উনি যদি তৃণমূল হয় ওই ঘরটা যদি বিজেপিও হয় ওটা আইএসএফ এর চরম বিরোধী তারপরেও আমি আপনাদের বলবো আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা বৈধ ভোটারের নাম যাতে লিস্টে থাকে তার জন্য চেষ্টা করা ও বিজেপি ও তৃণমূল ও আইএসএফ বিরোধী আমাদের দেখার দরকার নাই আমরা দায়িত্ব নিয়ে তার ঘরে গিয়ে তার সমস্যাটাকে সমাধানের জন্য তাকে বুঝিয়ে দিয়ে আসব এটাই হচ্ছে আইএসএফ অন্যদের থেকে তফাৎ হবে তো নাকি না বলবেন ও মাইক ধরে বিরুদ্ধে কথা বলে ওর গাড়ি কেন যাব ও যাবো শুনবো না আমরা আর আপনি যে বাড়িতে বাড়িতে গিয়েছেন তার প্রমাণটা কিন্তু আপনাদেরকে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছাতে হবে ফাঁকি চলবে না ভাই ওটা তার বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলবেন আজকে দশটা বাড়িতে গিয়েছেন দশটা বাড়ির সামনে গিয়ে ছবি তুলে অঞ্চল নেতৃত্বকে পাঠাবেন অঞ্চল নেতৃত্ব কার কাছে পাঠাবে বিধানসভা নেতৃত্বের কাছে পাঠাবে এই রকম করে বসিরাট উত্তর বিধানসভার প্রত্যেকটা বাড়িতে পৌঁছাতে হবে তারা যে আতঙ্কিত আছে সেই আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আইএসএফকেই কাঁধে তুলে নিতে হবে যে মা স্টেজে উঠে বলেছিল কি কি হিন্দিটাও ঠিক কেমন করে বলো আমিও আমারও ঠিকঠাক হিন্দি হয়নি কি এসআইআর হোকা তো ঘেরাও কাঙ্গে না কী সব বলেছিল না সে তার দলে লোক আছে চাকাচ্ছে গিয়ে বুঝতে পারছেন সবাই আতঙ্কিত তো ঠিক যেভাবে অকা ফাইনটা পশ্চিমবাংলা লাগু হতে দেবে না বলে ঢুকিয়ে দিল ঠিক ওই রকমভাবে এস হাজার করতে দেবো না বলে এস হাজার করতে আমি আপনার আমার কর্মী আপনাদেরকে বলি সাপে কামড়ে মারা গেলে মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম সম্ভবত এভিএস অ্যান্টিভেনাম যাকে বলা হয় অর্থাৎ সাপে কামড়ার ওষুধ বলে তো গ্রাম্য ভাষায় কি বলে সাপে কামড়া চোখে সাপে কামড়ানোর মানে যে অ্যান্টিভেনামকে কি বলে ভাষা এখানে গ্রাম্য ভাষা কি বলে ঔষধই বলে সাপে কাটা ঔষধ দাও তাই তো ভ্যাকসিন বলে ওটা হচ্ছে সায়েন্সের ভাষায় মেডিকেল সায়েন্সের মানে ভাষায় অ্যান্টিভেনাম বা এভিএস এভিএস তো মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রুগীর শরীরে যদি একশো মিলিগ্রাম এভিএস দেওয়া যায় সেই রুগীটা বেঁচে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে কিন্তু আমাদের পাড়াতে আমাদের এলাকাতে বিশেষ করে যেখানে খাল বিল আছে জমি মাছ মাছ মাঠ ঘাট আছে ওখানে সাপে কাটা রুগী বেশি পাওয়া যায় তো ওইখানে দেখবেন এমনও ঘটনা ঘটেছে সাপে কাটার সাথে সাথে মারা গিয়েছে ঘটেনি কি করে হলো তাহলে মেডিকেল সায়েন্স কি ভুল মেডিকেল সায়েন্স কি অসত্য মেডিকেল সায়েন্স অসত্য নয় আর আপনি যেটা বলছেন ওটা অসত্য নয় সাপে কাটার সাথে সাথে অনেক মানুষ মারা গেছে এটাও সত্য কথা আর একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম এবিএস দিলে বেঁচে গিয়েছে এটাও সত্য কথা তাহলে এটা মরে কিভাবে হার্ট ফেল করে আতঙ্কিত হয়ে যায় সাপে কামড়েছে আতঙ্কিত হয়ে গেল সাথে সাথে হাট ফেল করলো মারা গেল তো আমাদের বক্তব্য আতঙ্কিত হবেন না নিজের শরীরের ওপরে কষ্ট দেবেন না আমরা আছি মানে আপনারা যাবেন পৌঁছে যাবেন আমরা আছি যত রকম সহযোগিতা লাগবে সবটাই আইএসএফ আপনাদের দেবে আজকের পর থেকে বাড়িতে গিয়ে এটা বলতে শুরু করবেন যত রকম আইনি সহযোগিতা লাগবে সাইয়ার নিয়ে কেশ করতে হবে কোনো ভোটারকে একটা টাকা খরচ করতে লাগবে না এইটা দায়িত্ব নিয়ে বলবেন ভয় পাচ্ছেন নাকি বিশ্বাস করেন তো নাকি আমাদেরকে সে এসেছেন এই বিশ্বাসটা মানুষের কাছে পৌঁছান কে রাম শ্যাম যদু মধু কে এসে দেখার দরকার নেই আপনারা চলে যাবেন বুতে বুতে যে এই কাগজগুলো ঠিক করে আইনি সহায়তার প্রয়োজন হয় একটা বসিরাতের উত্তরের মানুষের জন্য বসিরাত সাবডিভিশানের মানুষের জন্য হুগলির মানুষের জন্য হাওড়ার মানুষের জন্য রাজ্যের যে কোনো প্রান্তের মানুষ যদি মনে করে আইএসএফের কাছ থেকে আইনি সহায়তা দরকার তাহলে আইএসএফ তাকে নির্খরচায় বিনামূল্যে সেই ব্যক্তিটির বৈধ নাগরিকের হয়ে আইনি লড়াই করবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই ছুটে যাবে সেই বৈধ ভোটারকে সেই বৈধ ভোটারকে টাকা খরচ করতে হবে না তার টাকায় মুসা দেবে তার টাকায় উকিল দেওয়া দেবে তার টাকায় আমার নেতৃত্বরা দেবে আমরা দেব আইসে পাতি দেবে তার হয়ে আইনি লড়াই করবে সে যদি তৃণমূলের কর্মীও হয় তার হয়ে আইসে লড়াই করবে আপনাদের অসুবিধা হবে নাকি ভাই অসুবিধা হবে আইএসএফ এর চরম বিরোধী রাত আইসএফ কে উল্টো পাল্টা ভাষায় কথা বলে তা সেও যদি সমস্যায় পড়ে এই মঞ্চ থেকে আপনাদেরকে আমি বলে যাই আপনারা এই দৃঢ়তার সাথে তাদের সাথে কথা বলবেন তুমি আইএসএফ এর চরম বিরোধী কিন্তু তোমারও যদি অসুবিধা হয় আমাদের চেয়ারম্যান বলে গিয়েছে তোমারও আইএসএফ পার্টি বিনামূল্যে আইনি লড়াই করবে এটা হচ্ছে আমাদের আদর্শ তাহলে আজকের পর থেকে আর এসআইআর নিয়ে মানুষকে বোঝাতে পারবেন তো সাত তারিখ আসার আগে কি হবে কি করতে হবে চার তারিখ আসার আগেই আমরা বসিরাট উত্তর বিধানসভার মানুষ দায়িত্ব নিয়ে আইএসএফ এর পক্ষ থেকে ওই সমস্ত বাড়িতে পৌঁছে গিয়ে তাদের কাগজ রেডি করে দিয়ে আসবো দেখো তোমার দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ এটাতেই তুমি পার তুমি নির্দিদায় নাকে তেল দিয়ে ঘুমাও এটা করতে পারবেন তো ভাই এটা আমাদেরকে করতে হবে ভাই ভোটের সময় ভোট আসবে চোর ডাকাতদের বিরুদ্ধে ভোট দেওয়াটা স্বাভাবিক ব্যাপার বিপদে মানুষ যদি কারো পাশে থাকে তাহলে সুখের সময় ইশারা করতে হবে না ও আপনার পাশে আপনিই চলে আসবে আজকে মানুষ বিপদে আছে ওয়াকফ নিয়ে মানুষ বিপদে আছে ও নিয়ে মানুষ বিপদে আছে এসআইআর নিয়ে মানুষ বিপদে আছে এই সময় যদি আপনি তাদের পাশে না দাঁড়ান আপনি সুখের সামনে তাকে পাশে পাবেন না তারপরেও বলছি আমার পাশে সে এসে দাঁড়া কান্দায় ওটা আমরা বিশ্বাস করি না ওতে আমরা ভরসা করি না আমাদের বক্তব্য হচ্ছে সে আজকে বিপদে পড়েছে কালকে ওর ভোটটা আমার পক্ষে আসবে কি আসবে না তার জন্য আমি উপকার করব না সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি আমরা এসে আমাদের কাজ হবে ও বিপদে পড়েছে তৎকালিক ওর পাশে দাঁড়িয়ে ওকে বিপদ মুক্ত আগে আমাদেরকে করতে হবে পরে ভোট হবে ভালো লাগলে দেবে না দেবে না এটা তো ডেমোক্রেসি আমাদের এটা তো আমাদের গণতন্ত্র